মুখ্যমন্ত্রী নিজে বারবার বলেন তাকে ধমকালে তিনি কি করবেন, চমকালে তিনি কি করবেন, কিন্তু তিনি নিজে যখন রাজ্যের বিধানসভা, রাজ্যের আইনসভায় দাঁড়িয়ে উস্কানি দেন, তখন খুব কৌশলে সাবধানবাণীর আড়ালে অদ্ভুত একটা উস্কানি। তা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পুলিশ তো সামান্য চুরি ডাকাতিটুকু অব্দি সামলাতে পারেন না। মুখ্যমন্ত্রীর উস্কানিতে সত্যি সত্যি যদি কেউ পথে নামে, পুলিশ মন্ত্রীর পুলিশ সেটা সামাল দিতে পারবে তো?
আপনারা শান্তিতে থাকবেন, আপনারা স্বস্তিতে থাকবেন, আপনাদের জীবনের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তার কারণ আমরা থাকতে আপনাদের কেউ কোনো রকম অত্যাচার করতে পারবে না।
শাসক দলের সর্বময় নেত্রীর সংখ্যালঘু প্রীতি কে না জানে, তবে এবার দোসর হয়েছে হুমকি, একেবারে বিধানসভা থেকে।
এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয়, আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
অবশ্য এ নতুন নয়, ভোট প্রচারে প্রায়শই হাতা খুন্তি সহযোগে কুরুক্ষেত্র তৈরির ডাক তিনি দিয়েই থাকেন।
যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে, আমি মা বোনেদের বলবো, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া।
এ তো তবু ধরে নেওয়া গেল না হয় ভোট কারবার রণকৌশল, কিন্তু তাই বলে রীতিমতো এক ধর্মের নাম নিয়ে এইভাবে উস্কানি এখানেই শেষ নয়। তার এক ডাকে ঠিক কি কি ঘটতে পারে বিধানসভায় দাঁড়িয়ে জোর গলায় সেই হুমকিটাও দিয়ে রাখলেন।
মমতা ব্যানার্জির ভয়টয় নেই। একদিন হঠাৎ বলে ফেললেন, মমতা ব্যানার্জিকে বেরোতে দেবো না। আমি হ্যাঁ, অনেক বুকের পাটা রে, মমতা ব্যানার্জি একটা ডাক দেবে না, সেটাই শুধু বুঝিস। ডাকটা দিচ্ছে না, তার কারণ জনগণ যখন সাথে আছে তখন তোদের কথায় কথা লাগাবো আমি কেন?
রাজ্যের অভিভাবক, রাজ্যের মুখ্যমন্ত্রী, শাসক দলের মুখ্যমন্ত্রী, বিরোধী দলের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীও বটে। তিনি রাজ্যের আইনসভায় দাঁড়িয়ে লাগাতার উস্কানি দিয়েই গেলেন।
আপনি নিজেই অতিরিক্ত ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণ করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ 2 এর মতো আচরণ করছে। এক যাত্রায় পৃথক ফল হয় কেন? আপনার একটা চোখ বন্ধ কেন?
ভোট সংখ্যার হিসেব ধরলে নিঃসন্দেহে সংখ্যাগরিষ্ঠের সমর্থন নিয়েই তিনি মুখ্যমন্ত্রী। নিজেকে জননেত্রী বলতেই পছন্দ করেন। এ হেন জননেত্রীর ডাকে যদি সত্যি সত্যি কোনো অঘটন ঘটে, তার দায় নেবেন তো পুলিশ মন্ত্রী? Republic Bangla.
যেখানে সনাতনের জয় জয়কার সেখানেই যেন গায়ে জ্বালা ধরে মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে অযোধ্যার রাম মন্দিরকে গিমিক বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এবার মহাকুম্ভকে বললেন মৃত্যুকুম্ভ। হিন্দু ধর্মকে আক্রমণ করা, লাগাতার অপমান করা কি অভ্যেসে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আমায় জিজ্ঞেস করছিল, রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
অযোধ্যায় রাম মন্দির শুধু হিন্দুদের নয়, এক করে দিয়েছিল গোটা দেশকে। কিন্তু সেই সময়েও রাম মন্দির নিয়ে কিছু লোকের গাত্রদাহ হয়েছিল। তাদের মধ্যে অন্যতম ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন তিনি, শুনে নিন আরেকবার।
আমায় জিজ্ঞেস করছিল, রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য, যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। আমি বললাম, ধর্ম যার যার নিজের, উৎসব কিন্তু সবার। আমি সেই উৎসবে বিশ্বাস করি যে উৎসব সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে কথা বলে, একতার কথা বলে। আপনারা করছেন করুন না, কে আপত্তি করেছে? আপনারা কোর্টের আন্ডারে করছেন, ইলেকশনের আগে একটা গিমিক শো করবেন বলে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাম নামে অ্যালার্জি অবশ্য কারোর অজানা নয়। এবার মহাকুম্ভ নিয়েও তাঁর বিদ্বেষ চাপা থাকল না। শুনুন বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে মহাকুম্ভকে অপমান করেছেন।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আর সেই জলটা আপনারা দূষিত করেছেন, সব জায়গায় হাইপ তুলে দিয়েছে। সে একবার হয়েছিল না, গণেশ দুধ খাচ্ছে, সব ওখানে স্নান করো নাহলে পবিত্র হবে না।
মহাকুম্ভে কোটি কোটি মানুষের ভিড়, তৃণমূলের সাংসদ গিয়েও পূর্ণ স্নান সেরে এসেছেন। কোটি কোটি হিন্দুর ভিড় দেখে মমতা ব্যানার্জির গাত্রদাহ হওয়ারই কথা, কিন্তু মহাকুম্ভের অপমান কি মেনে নেওয়া যায়?
আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয়, টাকা রোজগার করার জন্য করা হচ্ছে। এত বড় অপরাধ ক্ষমার অযোগ্য। আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে। মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান।
এত হিন্দু ঐক্যবদ্ধ হলে মমতা ও তাঁদের ইন্ডি জোটকে ভারত মহাসাগরে ছুঁড়ে ফেলতে পারে, এটাই কি জ্বালার কারণ? দুর্ভাগ্যজনকভাবে একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন নিয়ে পুণ্যার্থীদের বিন্দুমাত্র ক্ষোভ নেই। মানব জীবনে একবারই মহাকুম্ভে পুণ্য স্নানের সুযোগ আসবে, আর সেখানেও স্বার্থের রাজনীতি, সনাতনকে অপমান করার অধিকার কে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে? republic Bangla.
জঙ্গি যোগ, বাংলাদেশ যোগ, সন্ত্রাসবাদ, এসব বলতে গিয়ে কোথায় যেন নিজের জন্যই ফাঁদ তৈরি করে ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গিয়েছিলেন আক্রমণ করতে, শুভেন্দু অধিকারীকে আক্রমণ, বিজেপিকে আক্রমণ, কিন্তু সেসব করতে গিয়ে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ দিতে গিয়ে দুম করে বলে বসলেন, যদি তার সঙ্গে কোনো ধরনের কোনো যোগ প্রমাণ করা যায় তাহলে তিনি পদত্যাগ করবেন। আচ্ছা, এ রাজ্যের শাসক দলকে, এ রাজ্যের অভিভাবককে এবং এ রাজ্যে অনুপ্রবেশ থেকে শুরু করে নানান রকম যে জঙ্গি জাল ছড়িয়ে রয়েছে তার দেখভালের দায়িত্বকে, এসব প্রশ্নের উত্তর পাওয়া গেল না।
এই বাংলা, এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী।
আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দিয়ে চলে যাব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।